আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen এ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা ভর্তার রেসিপি। আমি এখানে কিছু ফ্রোজেন গাজর কুচি দিয়েছি আর দিয়েছি এর খোসা। লাউয়ের খোসাটা অনেক সময় আমরা ফেলে দিই, তবে ফেলে না দিয়ে এইভাবে আমরা যদি ভর্তা করে খাই তাহলে খেতে অসম্ভব মজার লাগে। লাউয়ের খোসাটা আমি ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, করে নিয়েছি আর দিয়েছি সাথে কয়েকটা আলু। তারপরে এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে আমি এটাকে বলক তুলে নিয়েছি। তারপরে ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। পানিটা একদম শুকিয়ে গেলে ঢাকনাটা তুলে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব কিছু চীনা বাদাম আর এগুলোকে একটু মিশিয়ে তারপরে একটা সাইড করে সরিয়ে রেখে আমি দিয়ে দিব দুইটা শুকনা মরিচ আর দুই তিনটা কাঁচা মরিচ, আর দিয়ে দিব দুইটা বড় সাইজের রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চিংড়ি মাছের মাথা। আর এই মাথাটা আগে থেকে আমি একটু হলুদ লবণ দিয়ে পানি দিয়ে জাল করে নিয়েছিলাম। এখন এটা দিয়ে আমি এই পেঁয়াজ রসুনগুলিকে খুব ভালোভাবে ভেজে তারপরে সব কিছু একত্রে আবারও ভালো করে মিশিয়ে আমি ভেজে নিব একটু পোড়া পোড়া করে। আর আমার মনে হলো ঝালটা একটু কম লাগবে, তাই আমি আবারও একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এরই মাঝে আমার এটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একটা কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।